প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমার নতুন খামারের সেট আপে নিয়ে আসলাম। যদিও আগে থেকেই অনেকটা কবুতর আমি পালতাম, কিন্তু এই সেট আপটা আমি নতুন করে শুরু করেছি, মানে একেবারে বাণিজ্যিকভাবে। আগে অল্প পরিসরে ছিল দশ পনেরো বিশটা, কিন্তু সমস্যা হলো বাদুড়, বিড়াল, বেজি এগুলো আক্রমণের কারণে আসলে সেভাবে থাকছিল না বিষয়গুলো। কবুতরগুলো খুব অত্যাচারের ভিতর শিকার হচ্ছিল। তো হঠাৎ মাথায় চিন্তা আসলো যে আমার যেহেতু ঘরটা পড়ে আছে, এই ঘরে একটু সুন্দর করে খামার দিই। আপনারা এখন দেখতেইছেন যে বর্তমান সময়ে মুরগি, তারপরে আপনার কোয়েল, হাঁস এগুলা একটু ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে এই খামারগুলো। এই খামারটাতে অবশ্য আগে আমার মুরগি বেশ কয়েকটা চালান আমরা পালছিলাম, কিছু লাভও হয়েছিল, কিন্তু বর্তমান সময় এমন অবস্থা যে ফিডের দাম আপনার ব্যাপকভাবে বেড়ে গেছে। এই ফিডের দাম বেড়ে যাওয়ার কারণে আসলে মুরগির খামার করে এখন অনেকেই লস, অনেকেই সর্বশান্ত, অনেকেই ঋণে জর্জরিত। তো আমার টার্গেট হচ্ছে ঘরটাকে আমি অনেকদিন থেকে চিন্তা করছিলাম যে ঘরটাকে কীভাবে ব্যবহার করা যায়। যেহেতু আমার এই ঘরটা পড়ে আছে, এই ঘরটা অবশ্য অনেক বড়, আপনার প্রস্থ হইল পঁচিশ ফিট আর দৈর্ঘ্য প্রায় ষাট ফিট। মাঝখানে অবশ্য একটু সেপারেশন করে দিয়েছি ছাগলের জন্য। ওই যে সামনে ইটের ওয়াল দেখা যাচ্ছে, ওর পিছনের অংশ ওখানে প্রায় পঁচিশ তিরিশ ফিটের মতো আছে, ওটা ছাগলের জন্য আমি করে দিয়েছি। কিন্তু এই বড় ঘরটাতে আমার চিন্তা আসলো যে বর্তমান সময়ে যদি আমি কবুতর এখানে কিছু ঢোকায় দিতে পারি, কবুতর কিছু পালতে পারি, মনে হয় লস হবে না। আর বিশেষ করে কবুতরটা খুব দেখতে খুব সুন্দর দেখায়, শান্তির প্রতীক, ভালো লাগে। এই চিন্তা করে আমি বেশ কয়েকদিন যাবত এগুলো পরিশ্রম করলাম, একাই কাজ করছি, লেবার ছিল একটা। সুন্দর করে এই সেট আপটা আমরা রেডি করলাম। চারিদিকে জাল দিয়েছি যেন মশা ঢুকতে না পারে। আপনারা তো জানেন মশা মাসার জন্য অনেক অসুখ বিসুখ হয়, যেন মশা ঢুকতে না পারে এই জন্য জাল দিয়েছি। উপরে সব ফাঁক ফোকর সব বন্ধ করে দিয়েছি। দুই তিন হাট থেকে আমি কবুতর কিনলাম প্রায় পঞ্চাশটা, পঞ্চাশ পিস কবুতর এখানে কিনে আমি এখানে ঢুকাই দিয়েছি। সবগুলো স্বাস্থ্যসম্মত, খুব ভালো ভালো জাতের, তবে দেশি, সবগুলোই দেশি। এখানে আমার বক্স আছে প্রায় একশোর মতো বক্স আছে, আরও আমি বক্স ঢুকাই দেবো। এই যে এখানে আছে, এই মাথাতে আমি এই মাথাতে আমি সব লাইন করে সুন্দর করে বক্স দিয়ে দেবো কবুতরের বাক্স। কবুতরগুলো সবগুলাই ভালো, দেখতে ভালো। কবুতর বাক্স নিয়ে আসার পর তিন বছর চলতেছে। প্রথম দিন আমি মেডিসিন লাইসোভিট দিয়েছি, আর লাইসোভিটের সাথে আরেকটা কী দিলাম, লাইফ সাপোর্ট দিলাম প্রথম দিন, আরেকটা যেন কী দিলাম। তারপরের দিন অবশ্য একটা কৃমির কোর্স দিয়ে দিয়েছি। কৃমির বর্তমানে এখন কৃমির ট্রিটমেন্ট চলতেছে। কৃমির পরে আবার একটু লাইফ সাপোর্ট বা ভিটামিন, মাল্টিভিটামিন দিয়ে দেবো। প্রথম দিন আমি অবশ্য রেনামাইসিন একটা ই দিয়েছি, রেনামাইসিন একটু ই দিয়েছি, একটা অ্যান্টিবায়োটিক দিয়েছি, রেনামাইসিন দিয়েছি, নাপা দিয়েছি, আর সম্ভবত একটা ঠান্ডার ওষুধ দিয়েছি। তো এই খামার এইটা এটা যদি আমি করতে পারি, এখানে আমার প্ল্যান আছে দুইশো থেকে তিনশো কবুতর পালা। কবুতরগুলো সব অবশ্য ডিমে চলে এসেছে। এগুলো যদি এখন ডিম দেওয়া শুরু হয়, আমার মনে হয় এক দুই মাসের ভিতরে, এক মাসের ভিতরে বা দুই মাসের ভিতরে এখানে আমার পঞ্চাশ, পঞ্চাশটা তো আছে, ষাট সত্তর বা আশিটা হয়ে যাবে। আমি প্রথমে দুই তিন মাস কোনো কবুতর বেচবো না, দুই তিন মাস আমার বাড়ুক, কিছু বেশি হোক, তিন চার মাস পর থেকে তখন দেখা যাবে। কবুতরগুলো খুব চঞ্চল, সারাদিন সারাক্ষণ মানে ঝাপড়াঝাপি, লাফালাফি আর বাকুম বাকুম, দেখতে সুন্দর লাগে। সিকিউরিটি হিসাবে এখানে সিসি ক্যামেরা দেওয়া আছে। সামনে সিকিউরিটি জিনিস সিস্টেমটা আমি আরেকদিন দেখাবো, আজকে সিকিউরিটির কথা না বলি। তো আপনাদের যাদের এরকম ঘর আছে আপনারা করতে পারেন, খারাপ না, কবুতরের বিজনেসটা খারাপ না, যদি ঠিকঠাক মতো করতে পারেন আশা করি লস হবে না। দেখতে ভালো লাগে, খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আজকে গতকালকে সম্ভবত ই ট্রিটমেন্ট শেষ হয়ে গেছিলো, আপনার ট্রিটমেন্ট শেষ হয়ে গেছে, আজকে থেকে লাইফ সাপোর্ট দিয়েছি, কালকে থেকে হয়তো মাল্টিভিটামিন আর জিঙ্ক চলবে। কবুতরে আপনাদের কী কী ওষুধ দিতে হয় সেগুলো নিয়ে আমি আরও পর্যায়ক্রমে ভিডিও নিয়ে আসবো। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।